চানটা করে নি, চানটা করে নি, আমার পেটে যন্ত্রণা হচ্ছে, আমি হয়তো খাবোই না মাংস মাংস, ঠিক আছে?
রান্না হয়ে গেছে। উনি নাকি মাংস খাবেন, ওনার জন্য মাংস আনলাম আজ নবমী।
আনলে কী হবে, তোমরা খাও, তোমরা আনন্দ করো, আমি বেঁচে থাকলে অনেক খেতে পারবো।
হ্যাঁ
আমার শরীর কন্ডিশন খারাপ,
হয়ে গেছে।
এই যে নামাচ্ছি, গন্ধ বেরিয়েছে।
বুঝেছো? এই তো আমার বৌমা দিতে গেলি, মাঝে মাঝে একটু রাগ করে, ধান কিনতে গান
হুম,
ও
শোনে।
আস্তে আস্তে।
আবার হবে, কি হয়েছে?
ফের নামাতে হবে ওইটা খুলে আবার।
এখন আটছে কে কেন?
এ দেখো কষা কষা করুনি,
হুম, এটা ফোটাবো তো এবারে।
তাই বলো, ফুটিয়ে ঝোলটা মারো।
ফলস হচ্ছে?
তুমি ওই ছেলেটাকে ডাকবে, বলবে তুই যে লাগিয়ে দিয়েছিস তারপরে দিনই ওরকমই হয়ে।
ও এরম এরকম এরম করে করে ফাটায়।
এদিকে চাটনি হচ্ছে।
আজ নবমী, কিছু বলো Soma Cooker.
আজকে নবমীতে আমাদের বাড়িতে মটন হচ্ছে, প্রেশার থেকে নামালাম।
আবার জল দাও, দেখো
এই যে আমের চাটনি, শিম ভাজা, এই হচ্ছে।
আসল কথা আমরা সোমার বাড়িতে ইনভাইটেড, তাই তো বলো না।
একদম একদম জমিয়ে সবজি ডুবিয়ে আজকে তোমরা খাবে।
এখানে এসেও রান্নার নিস্তার নেই, এসে রান্না করছে।
এদিকে দু হাঁড়ি ভাত হয়ে গেছে,
কই দুয়ারি ভাত কে খাবে?
গামলাটা কেন আমরা সবাই আমরা আমরা এক থালা করে ভাত
হ্যাঁ কত খাবে গো? হ্যাঁ একতলা ভাত খেলেও এই ছজনে মিলে দুয়ারি ভাত?
হুম না খাবে
ছি ছি ছি। ওই গামলাটা কি করবে, ভাত মাখাবে নাকি? ও না না ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সব এঁটো বাসন তুলবো।
ও এই সোমনাথ একটু ব্যায়াম করে নাও, খাসির মাংস ভাত
আমার ওগুলা বিরিয়ানি খাবো, মাংসের দাম দেবে, আমি মশলার দাম।
সে খাও, সেটা ঠিক আছে, কিন্তু ব্যায়াম করে নাও।
ব্যায়াম করলে প্যান খুলে যাবে, থাক।
ঠিক আছে। এখানে দুয়ারি ভাত ছজন খাবে এই মটনটা দিয়ে। মটনের ঝোল কম পড়বে না? এই তাহলে ঝোল রাখো, ওরা বলছে দুয়ারি ভাত খাবে।
চলে যাচ্ছে কাশ্মীরি সানরাইজের, সানরাইজের সরি কাশ্মীরি নয়, সানরাইজের গরম মশলা।
ভালো ওটাও হয়েছে, এটাও হয়েছে। ওটা হচ্ছে অল্প হয়েছে, এটা হচ্ছে বেশি হয়েছে।
এখন দিনে রান্না বান্না হচ্ছে, আমার ইচ্ছা থাকলেও আমি খেতে পারবো না, কারণ আমার পেটের যন্ত্রণা বাড়ছে এই খাসির মাংস দেখে।
আমি খেতে পারবো না।
দর্শক বন্ধুরা, ইনি ইনি ইনিই কিন্তু সবচেয়ে বেশি খাবে।
ভালোবাসি কিন্তু কি করব, না না ভালোবাসি ঠিকই, কিন্তু কি করব, নিজের শরীর তো দেখতে হবে আগে।
এখানে ক্যামেরার সামনে নাটক।
খাওয়ার দিন অনেক পাবো, নিজে যদি সুস্থ থাকি। তবু যখন এত ভালো করেছে একটু না খেলে আবার কেমন লাগে।
ওনার একটু মানে দুবাটি
বাটি খানেক তো খেতে হবে।
আর ভাত।
ভাত কত, শতিনের চালের ভাত বেশি খাবো না, শতিনের চালের ভাত তোই খাই।
হুম,
তো খেলে কি হবে, হজম শক্তি তো কমে যাচ্ছে, বয়স হয়েছে তো না।
আমলকি খেয়ে নাও, আমলকি খেয়ে নাও,
সকালবেলা সকালবেলা টিফিন করি চারটে রুটি,
মরার আগের দিন অবধি খাবে। হ্যাঁ
হ্যাঁ,
রাত্রে রাত্রে খাই ছটা, আর এই দুপুরে খাই তিনশো চালের ভাত।
হ্যাঁ, মরার আগে যে এরকম করে যখন তখন অবধি আমি তোমার খাসির মাংসের ভাত ঢুকিয়ে দেবো গালের ভিতরে।
খাওয়াও খাওয়াও, মানুষটা এখনো বেঁচে আছে, চলে গেলে তো
আর খাওয়ার পরে একটা করে আপেল সবার জন্য, একটা বড় সাইজের আপেল, চারশো গ্রাম ওজন।
চলে গেলে কিন্তু সেটা ঠিক আছে, মানুষটা আছে বেঁচে, এখন খাসি মাসি যা খা খেতে চাইছে খাওয়াও, চলে গেলে আবার আফসোস হবে।
জানি করে করে দুটো পাঁচশো টাকা
তুমি হাত মারছো?
চালটা দেখো একবার অজয়দা, বিরিয়ানির চাল
হুম, ভালো লাগলো।
দারুণ।
আমি তাকে একটি জিনিস নিয়ে দিলাম, সে নিয়ে কি করেছে
এই ঘরে দুজন আছে, দুটো পার্টি, বড় পার্টি।
এ দেখো শোনো, এই এই পেঁপেটা বের করে রাখো তো প্লাস্টিক।
এই বনু, মাংস রান্না হয়ে গেছে তো খাবি না? তাড়াতাড়ি আয়। আচ্ছা, দাদাকে ডেকে নিয়ে আসবি। দাঁড়া, হয়নি হয়নি, আর একটু বাকি, একটু বাকি, আর একটু বাকি, একটু বাকি, একটু বাকি। কটা খাবি? হ্যাঁ, দু পিস। আচ্ছা ঠিক আছে,
একদম দারুণ বলে।
ভালো লাগে, নষ্ট হলে ভালো লাগবে।
হয়ে গেছে। চাটনিটা হলো,
এবার ঝোল ঠিক আছে না একটু মারবো?
ঠিক আছে ঠিক আছে।
এতগুলো লোক খাবে, এতগুলো লোক খাবে।
হুম, কজন? ছজন?
আর খাসির মাংস একটু পাতলা ঝোলটা ভাল লাগে।
হ্যাঁ, আর তাছাড়া এই দুয়ারি ভাত এক হাঁড়ি ওনার জন্য, ঝোল তো লাগবেই বেশি। সে তো এখন আর তাকিয়ে আছে তোমার রান্নার দিকে।
শেষ খাওয়া খাইয়ে দাও আমাকে।
না না, এরম বলো না, শেষ খাওয়া ফেস খাওয়া
এই আছি এই নেই, শেষ খাওয়া খাইয়ে দাও।
শেষ খাওয়া। মানুষ কি খাসির মাংস ভাত খায়?
কি খাবে
এই কটে কি বলছে তোমার শ্বশুর?
দেখো, মেয়েদের পড়ার জিনিস হচ্ছে,
কটুল কি
হুম,
পড়ার জিনিস পড়ার জিনিস হচ্ছে সোনা, আর খাওয়ার জিনিস হচ্ছে খাসির মাংস, ঠিক আছে?
বলছে? হুম
খাসির মাংস আর সরু চালের ভাত, আর পাতলা করে যদি
তা সোনা পড়বে না খাসি, খাসির মাংস পড়বে।
হুম,
একটু চাটনি হয়, ও আড়াইশোর জায়গায় তিনশো চালের ভাত খেয়ে
চাটনি হয়েছে,
চাটনি তো হচ্ছে,
নেবে।
তোমার জন্য চাটনি হয়েছে।
ও।
চলো।
আবার যদি সামনে বছর বেঁচে থাকে।
নাও চলো বসে পড়ো, সব দায়িত্ব করো।
তার মধ্যে মাঝে করে আমাদের বৌদির রাগ হয়েছিল, সে বলেছে ভাত খাবে না, এখন কি খাবে কিনা বলতে পারছি না।
না না, সে রাগ মিটে গেছে, খাসির মাংসের গন্ধ এমন বার হয়েছে বলে আমি খাবো।
মানে আইটেম দেখে
হ্যাঁ, তোমার মেয়ে কি বলছে?
তবে যাই বলো, ছজনের এক কেজি আড়াইশো মাংস হবে
এই ঝোল বেশি হয়ে গেছে? না ঝোলটা থাক, দি ঝোলটা সবাই একটু থাক।
ওটা মনে হয়।
ছজনের এক কিলো আড়াইশো, তাহলে মোটামুটি তো দুশো
হুম,
দিদি আসো, দিদি এ পাশে বসো, আমি এ পাশটা বসি।
গ্রামের ওপর পাচ্ছে একজন, তাহলে মোটামুটি ঠিক আছে।
তার মধ্যে দুটো দুটো বাচ্চা, দুটো বাচ্চা, বাচ্চাটাকে দেখিয়ে এসো ঘরে, ঘরে বাচ্চাটাকে দেখিয়ে এসো, একটা বাচ্চা আর একটা বাচ্চা, ওই বাচ্চাটাকে দেখিয়ে এসো।
হ্যাঁ, এই একটা বাচ্চা দেখিয়েছি, বাচ্চাটা মোবাইল ঘাঁটছে এখন।
আর এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই দুটো বাচ্চা।
এই একটা বাচ্চা, হ্যাঁ, তাহলে মোটামুটি চারজন এক কিলো আড়াইশো খাসির ঝোল। তো বন্ধুরা
খুব ইচ্ছা আছে আমার পাঁঠার মাংস খাওয়ার। পাঁঠা কোথায় খাবে গো বাবা? পাঁঠার খাওয়ায়।
আর একজন পাটা খাবে।
বাটিগুলো দাও দেখি। হুম, এরকম লাল লাল পাতলা ঝোল খাসির মাংস কেমন লাগবে খেতে?
আয় রে সোনা, আয় রে সোনা,
এই জল ভরো, এই দেখো জল ভরো।
লাল লাল ঝাল ঝাল খাসির মাংসের ঝোল।
কোনটা কার জন্য কোন ভাতটা বাড়বো বলো?
রাখ, এই ভাতটা বারো না, খাক সবাই।
দুটো দুটো করে দেওয়া যাবে মুখে মুখে করে, জিনিসগুলো দরকার তো।
থালাগুলো দেখো চকচক করছে।
গুড়দা সবাইকে একটা করে দিন।
হ্যাঁ বাবু, ভাত বাড়ছে, আয়।
এটা জামাইবাবুর বাড়ছি।
অন্তত অন্তত ইউটিউবে বাঁধবে যে এই
এই আমার অল্প।
দাও চাটু দাও, হ্যাঁ ওই লাগলে দেবে।
একটা বাচ্চা, বুঝছো?
হুম, হিসাব মতন তোমার সিক্সটি পেরিয়ে গেছে, তুমিও বাচ্চাদের ক্যাটাগরিতে আছো।
সবই তো খেতে পারি না। আমার বেশ কিরম ভালো লাগে অজয় জানো, এরকম মাংস তরকারি টরকারি হবে আর বেশ আত্মীয় পরিজন আসবে, নিজেরা না খাইয়ে তাদের যদি আমরা খাওয়াতে পারি আমার মনটা ভরে যায়।
হুম হুম,
হ্যাঁ, যে এরম মাংস হবে আর তারা এরম সময় চলে আসবে, ঠিক খাবার সময় নিজের খাবারটা তাদের দিয়ে আমি যে কত আনন্দ পাবো কি বলবো, সে আর সুযোগ আমাকে ভগবান দিচ্ছে না।
মানে তুমি খেতে বসবে সেই সময় আত্মীয়রা ঢুকে যাবে।
হ্যাঁ, আমি আমি শুনেছিলাম, আমি শুনেছিলাম ওপর থেকে শ্রীকৃষ্ণ, মহেশ্বর
আচ্ছা আমরা যদি আত্মীয় হয়ে যাই, হ্যাঁ আমরা এসে করে বলবো বাবা খাবার দাও, হতেই যাবে।
হুম
আর আমাদের এ নারায়ণ তিনজনে অপরূপে ছিল।
হুম।
বলছে আমাদের
আর আমি যত দূর শুনেছি তুমি নাকি লোকের খাওয়ার সময় লোকের বাড়ি চলে যাও আত্মীয় রূপে, বিশেষ করে ছোট মেয়ের বাড়ি চাম্পাহাটি।
ওই দা বসে পড়ো।
সেটা হয়তো ভুল ভবিষ্যৎ হয়ে যায়,
না প্রচুর হয় নাকি, সপ্তাহে দু একবার হয়ে যায়, কিন্তু মেয়ের বাড়ি তো ওরাও ম্যানেজ করে নেয়।
কি করবো।
আমার মাটাকে বাবা আমার মাটা জল পড়ছে দেখো গো।
ওটা জিনিস আমাকে দিচ্ছিস, আমাকে দিচ্ছিস, দিস না অত বড় জিনিস।
আমাকে আবার নরম দিবি, অল্প দিবি, নরম দিবি, আমার দাঁতের সব চোট হয়ে যাচ্ছে।
তোমার তুলেই নিয়ে রেখে দাও, বাবারটা তুলে দেওয়া।
দেখ আমার রূপু দেখ, জল ভরে দিল দেখ।
Thank you.
দেখো তুমি thank you বললে, ও welcome বললো। আড়াই বছরের বাচ্চা দেখো জল ভরে লাফালাফি করছে, দেখেছো কি সুন্দর নাচছে দেখো।
এবং সেই গোলটা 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 সেই যেটা টুপিটা
রূপুরানী তুমি নেচো না, তাহলে ভাত খেতে পারবে না।
এখনো বারো তোলা হয়নি, দাঁড়া।
ভাত খেয়ে নাও এখন, খাসির মাংস ভাত।
আমি বসে চলে যাও।
দিদি হয়ে গেল।
জামাইকে দেখে শুনে দিবি,
না না না,
অয়দা বসো, অয়দা বসো।
কটা থালা?
তোমাদের কম হয় দুঃখ নেই, জামাইকে যেন যত্ন ঠিক হয়,
একদম না, আমি খাসির মাংস পছন্দ করি না।
তিন চার পাঁচ।
জামাইয়ের যত্ন যেন ঠিক হয়। আর এরপরে এরপরে আর যত্ন টত্ন তো করতে পারবো না।
বলছি আর আর একটা থালা করবো?
হ্যাঁ বলো না।
সোমনাথ কেমন হয়েছে
তোমার কজন?
খাইনি এখনো।
এক দুই তিন চার পাঁচ।
এবার বলো?
ঠিক আছে, তোমার পাঁচজনই হয়ে গেছে।
হুম।
মুখ নাড়তে পারছে না।
বাবু আয়। ভাজা নেবে না তোমরা কেউ?
ভাজা।
এই এই একটা বাচ্চা এসছে, ঘরের বাচ্চাটা মোবাইল রেখে এখন চলে এসছে, মোবাইল রেখে চলে এসছে। বাবা আর একটা বাচ্চা চলে এসছে, বলে খেতে বসো বক বক না করে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমিও একটা বাচ্চা, আর আমার নাতি, ওই দুটো নাতি, একটা নাতি একটা নাতনি,
ঠিক আছে ভাজা।
হুম
একটা হচ্ছে হাফ বাচ্চা, একটা ফুল বাচ্চা।
হুম
ঠিক আছে,
বাবু তোর ভাতটা এইটা।
ফুল বাচ্চা কোনটা? এইটা
এই ফুল বাচ্চা,
বাবু দে দে, এদিকে এখানে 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 দে।
নমস্কার। দেখি
কেন ভাত গলে গেছে?
না,
ভাত ঠিক আছে, আমার তো ভাত গলে নেই, শক্ত ভাতের ভেতরে।
দাতান তুমি চলে যাও, দাতান আমি যাবো তো তোমার পেছনে, যাও দাতান তুমি চলে যাও, আমার পাকু চালিয়ে দেবো, যাও যাও দাতান যাও।
ওমা তুই এ পাশে চলে আয়, তোকে ভাত খাইয়ে দিয়ে।
করে
আমার মেয়েকে একটু সাইড দাও তো, আমার মেয়ে চলে আসুক।
হ্যাঁ তুই
দাও।
দেখাও ক্যামেরা।
এটা যায় বুঝি দি।
খুব গরম, খেতে পারছি না।
আর এটা তোমার। আসো মামা আসো।
এ তো দেরাদুন রাইস গো, হ্যাঁ এ তো দেরাদুন রাইস।
ওরে সরে যা না, গরম।
হ্যাঁ গো, সবার হয়ে গেল।
ঠিক আছে তাহলে খেও না তুমি, এই ভাত খাও।
এই ভাত দিচ্ছি, খাও।
দিয়েছে আমি খেয়ে নিই।
বাবা একদিন খাও, কিছু হবে না, আনন্দের সঙ্গে।
তা হাত তুলে দাও বাবা, না হলে
আর তুমি কান টানগুলো একটু পরিষ্কার করবে জানো, তাহলে ডাক্তারকে বেশ যাবে আমার সাথে।
কি হয়েছে?
ঠিক আছে দর্শক বন্ধুরা, এই পর্যন্তই। আমরা এখন মিলেমিশে আনন্দ করে খেতে বসি।
মধ্যভোজ করবো।
হ্যাঁ ভুড়ি
ভুড়ি বল, ভুড়ি বল।
ও ভাই
ভোজ করি। তো তোমরাও তোমাদের বাড়িতেও যদি হয়ে থাকে তোমরাও ভুড়ি ভোজে
বাবাকে দে।
কি দেবো
লেগে পড়ো। এই পর্যন্তই আপাতত।
মা আমার
দিদি? এটা তোমার আর এটা জায়াবু।
মনের মধ্যে কোনো কথা এলে কমেন্টের মাধ্যমে জানিও,
আমার করে দা,
বাবার ভাত
পারলে সাবস্ক্রাইবটা করে দিও,
রাখ রাখ।
তাহলে এরকম ধরনের মজার ভিডিও, আনন্দ করে খাবার ভিডিও প্রতিনিয়ত পেয়ে যাবে।
কি হলো? কি বাবু থালা নিয়ে চলে গেছে
Tata, bye bye.
হ্যাঁ।
তোমার।